আসসালামু আলাইকুম গাইস। তো এখন আছি বর্ধমানে, আর বর্ধমান থেকে যাচ্ছি যে আজকে বাড়ি। আর এখন বাজছে রাত সাড়ে দশটা, সাড়ে এগারোটা। সেই সাড়ে এগারোটার পর আমরা এখন চলে যাবো। তো গাইস পুরো ব্লগ দেখতে থাকো। এই তো সবাই আমরা সবাই হাতে হাতে জিনিস দেখতে পাচ্ছেন গাইস, কী বলবো তোমাদেরকে। তো পুরো ব্লগটা দেখতে থাকেন। আর এখন আছি বর্ধমান সেই স্টেশনে, তো প্ল্যাটফর্ম। তো এরিয়াটা দেখেন গাইস, কত বড় এরিয়া। এই তো আর গাইস দেখো সবাই ঘুমিয়ে আছে এখন, মানে সব ট্রেনের জন্য আছে। আর একটা গাইস train train চলে এসেছে, ট্রেনটা পরে দেখাবো, পুরো দেখতে থাকো আমাদের ব্লগটা, বুঝতে পারবে গাইস। আর কি বলবো তোমাদেরকে, মানে এখন আজকে ঈদের রাত, তো চাঁদ রাত মুবারক আর অগ্রিম ঈদের শুভেচ্ছা রইলো। সব পর দেখতে থাকো আমার।
মিথিলাঞ্চল এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দিন, গাড়ি।
তো গাইস এখন স্টেশনে আছি, এবার আমরা যাবো ওইদিকে। তো train আসার জন্য দাঁড়িয়ে আছে, train চলে এলেই আমরা চলে যাবো। আর আমাদের সঙ্গে দেখো সব কারা আছে, সব মামারা আছে। আর আমি এসেছিলাম, দশ দিন হয়ে গেলাম বর্ধমানে থাকা, এবার বাড়ি যাবো। খুবই ভালো লাগছে গাইস। কালকে ঈদ আছে, যে ঈদের নামাজ পড়লাম গাইস, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে।